দোরগোড়ায় দুর্গাপূজা, আর সেই পূজায় সকলেই নতুন বস্ত্র কেনে। কিন্তু এমন কিছু মানুষ রয়েছে যাদের পুজোতে নতুন জামা কেনার সামর্থ্যও থাকে না। আর তাই জলপাইগুড়িতে এখন বাইরের কিছু ব্যবসায়ীরা খুব সামান্য দামে গেঞ্জি, জামা, প্যান্ট বিক্রি করছে সামান্য লাভের আশায়, যা কিনতে সাধারণ মানুষের ভিড় উপচে পড়ছে ফুটপাতের সেই দোকানগুলোতে। মূলত বাইরে থেকে কম দামে জামা, গেঞ্জি, প্যান্ট কিনে এনে তারা এখানে বিক্রি করছেন। তবে পুজোতে বিভিন্ন শপিং মল এবং অনলাইন শপিংয়ের জন্য সাধারণ দোকানের ব্যবসা একেবারেই বন্ধ হয়ে রয়েছে। তবুও কিছু কিছু মানুষ নিজেদের রোজগারের জন্য বাইরে থেকে খুব সামান্য দামে এই সমস্ত জিনিস কিনে কম দামে বিক্রি করছে, আর যা কিনতেই এখন সাধারণ মানুষের ভিড় ফুটপাতের এই দোকানগুলোতে।
পঞ্চাশ টাকা বাজারে গেলে কম করে দুশো থেকে আড়াইশো টাকা নেয়, এখানে পঞ্চাশ টাকা করে গেঞ্জি পাচ্ছেন, নতুন গেঞ্জি।
হুম,
তো জলপাইগুড়িতে ইনারা এসে আপনাদের কতটা সুবিধা হচ্ছে?
না, ভালো সুবিধা হয়েছে।
কী কিনলেন আপনি?
আমি প্যান্ট নিলাম তিনটা।
প্যান্ট কত করে দাম নিলেন?
ওই তো হাফ প্যান্ট নিলাম সত্তর টাকা করে নিল, আর ফুল প্যান্ট একশো টাকা করে।
খুবই কি নতুন মনে হয়?
হ্যাঁ, নতুন তো মোটামুটি।
মানে আমাদের সাধারণ মানুষের ক্ষেত্রে কি সুবিধা হলো?
হ্যাঁ, সুবিধা তো হইল।
ওনারা কোথা থেকে এসেছেন?
জানি না তো, বলতে পারবো না, জিজ্ঞাসা করিনি।
গেঞ্জি কত করে? গেঞ্জি জামা
গেঞ্জি নিই তো।
কোথা থেকে এসেছেন?
ময়নাগুড়ি।
কি কি দিচ্ছেন, কম দাম কত?
প্যান্ট, গেঞ্জি, শার্ট।
না, এত কম দামে দিতে পারছেন কি করে? এগুলো কি নতুন সব?
হুম, এগুলো আমরা হোলসেলে নিয়ে আসি তো, এগুলা কলকাতার মাল।
নতুন? বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি এখন সেরকম লাগেনি না এখনো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.